এই চাচা দুটো বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে কেন একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, আপনি বাচ্চা নিয়ে দাঁড়ায় আছেন কেন? বুড়া মানুষ। হ্যাঁ না, এটা তো হলো না, হলো বাচ্চা নিয়ে আমরা দাঁড়াবো। কই গাবি কই এগুলার? এটা তো শাহিওয়াল বাচ্চা। এটা গাবি কোনটা? ওইটা পিছনেরটা, সামনেটা এটা। দেখেন এটা শাহিওয়াল ছাড় বাচ্চা। দেখি এটা গাবিটা একটু দেখাই আমি আপনাদেরকে। এটাই গাবি? এটা এটা না, এটা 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 গাবি না। এটা এটা কয় দাঁত? ও, দাম কেমন কি চাইলে? ও নাটা বলতে পারতেছেন না এখনো না? 2 দাঁত হলে 4 দাঁত। আর এটার এটার এটা বাচ্চা এটা না? এটা তো শাহিওয়াল গাবি। কয় দাঁত? দুধ কতখানি পান? 5 সের না? দেখি বাবা, দেখি বাবা একটু। 5 সের দুধ পাওয়া যায়। আর বাচ্চারা দেখি তো একটু, বাচ্চারা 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 বাচ্চা শাহিওয়াল কিন্তু বকন বাচ্চা।
যতগুলা মাল তোলো বাবুর মালের
দাম কেমন কি চাইলেন?
25 দাম, চাওয়া দাম 25,
হ্যাঁ 25, 1,25,000। কাস্টমার কি বলে?
8 10,
8-10 না? টার্গেট
টার্গেট 15,
15 না? দুধ কেমন হয় এটার?
দুধ 5 সের।
5 সের না? এটা কি প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা, দুধ 5 সের হয়, ভালো, খারাপ না। এইখানে একটা দেখতেছি ভাই, এটা শাহিওয়াল দেশি না? জুয়ান না এটা? আর বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 60।
শাহিওয়াল। দাম কেমন চাইলেন এটা?
চা দাম 30,
30। কাস্টমার কেমন কি বলে?
5 7।
5-7 না? বেচা বিক্রি? হ্যাঁ 15 না?
15।
দুধ কতখানি পায় এমনি?
2.5 কেজি
2.5-3 কেজি না? দেখেন মাথাটা দেখেন।
ওমা, ভালো হাইব্রিড একটি ক্রস গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস সম্ভবত। যাই হোক, এটার দামটা জানাতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। কি হচ্ছে এটা? ব্যথা কিনা শেষ? কত? 110। কয় দাঁত এরা? কয় দাঁত?
8 দাম ভালো আছে
8। ব্যথা বিক্রি হয়ে গেল।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, বাচ্চা কোনটা? এটা কি বকন নাকি?
বকন বকন
শাহিওয়াল বকন। কয়দিনের বাচ্চা?
3 দিনের পয়সা
3 দিন না? আর গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 3 কেজি পাবে।
3 কেজি না?
একটা বাদ। কলেজের ছাত্রী, কলেজের ছাত্রী
করেছি করেছি।
কলেজের ছাত্রী।
দাম কেমন চাইলেন? দাম 105 না?
দাম সব 105,
কাস্টমার কেমন কি বলে?
90, 92,
টার্গেট
95 পার।
95 পার না?
তুমি কত হলে বেচবি?
95।
95 পার হবে।
বাচ্চাটা এদিকে একটু আনবেন ভাই। বিশাল বড় একটি শাহিওয়াল। এটা ভাই গাভীটা তো শাহিওয়াল গাভী তাই না? বাচ্চাটাও শাহিওয়াল, এই যে নাভি আছে। এটা কয় দাঁত গাভীটা?
8 দাঁত।
8 দাঁত না? গাভীটার কালারটা খুব চমৎকার মাশাআল্লাহ। দেখেন এই কালারের শাহিওয়াল গাভী আসলে। এটার দাম কেমন চাইলেন?
140,
140 না? কাস্টমার কত বলে?
20,000 20 ভেঙে বলিচ্ছে,
20 ভেঙে বলতেছেন। আর টার্গেট
25 তাহলে দিয়ে দেবো।
25 পর্যন্ত। দুধ কতখানি হয় এটার?
5 কেজি।
5 কেজি না? দুধ আর বাড়ার কথা। শাহিওয়াল বাচ্চাটা দেখেন, আর গাভীটা হচ্ছে শাহিওয়াল।
আসসালামু আলাইকুম। কয় দাঁত? 8 দাঁত না? দুধ কতখানি হয়? 4 সের। দাম কেমন চাইলেন?
দাম তো কষে
হ্যাঁ, 30, 1,30,000।
বাচ্চারা হিসাব করে দাম বল।
কাস্টমার কত বলে? 10, 5, 15 না? কত আশা কত আপনাদের? আশা কত? 20। 1,20,000। 1,20,000 হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। কি হচ্ছে এটা আবার নিয়ে আসেন নাকি? দেখেন বাচ্চাটা।
বাহ বাহ, মুখ শুদ্ধা জয়পুরে তুলে নাচে, রেডিও তুলে নাচে। মুখ শুদ্ধা, মুখ শুদ্ধা ভিডিও করতে
তা কতর মধ্যে টাকা লাগবে না? কত টাকা দিলে আর টাকা লাগবে না কোন? এ সর্বনাশ! এই চাচা, এক এ ভাইটা কয় দাঁত? 8 দাঁত না? কত কত ফাইনাল হইলো মোটামুটি? ও, এমনি কাস্টমার কত পর্যন্ত দাম বলে? 105 না? আপনার আরো বেশি আশা। নতুন জোয়ান বাচ্চারা দেখেন, বাচ্চারা খুব চমৎকার, দেশি বাচ্চা যদিও। আসসালামু আলাইকুম। এটা কি শাহীওয়াল গাভী নাকি? শাহীওয়াল গাভী। বাচ্চারা এত ছোট্ট কেন? এটা কি বকন বাচ্চা?
বকন বাচ্চা।
এটা কয় দাঁত? 6 দাঁত। বাচ্চারা কয়দিন বয়স? 6 দিন, তাই ঠিক আছে, 6 দিনের বাচ্চা। দুধ কতখানি হয় আপনি জানেন? 4 কেজি না? দাম কেমন চাইলেন? 125 না? কাস্টমার কি বলে, কেমন কি বলে? টার্গেট 105, 105 টার্গেট। আচ্ছা দর্শক, আমি এখানে একটা জার্সি গরু দেখছি, সম্ভবত জার্সি ক্রস। হে আল্লাহ, এটা তো লাথি মারে, ভাগ্য ভালো লাথিটা লাগে নাই, এবার জোরে লাগে নাই, লাগছে তো জোরে লাগে নাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত? নতুন জোয়ান না? এটা কি জাতের গরু জানেন?
অস্ট্রেলিয়া জার্সি গরু, জার্সি জার্সি।
জার্সি, হ্যাঁ এখন ঠিক আছে। ওহো সরি,
এটা তেল মারা, তেল মারা করে লাও।
এটা দুধ কতখানি হয় জানেন?
এক টানে 5-6,
5-6 না? দাম কেমন চাইলো?
দাম 25-30 চাচ্ছে,
25-30 না? কাস্টমার কত বলে?
10 ভাঙে 100 110 ভাঙে
10 ভাঙা না? টার্গেট উপরে 15-20, 1,15,000-20।
15-20।
বাচ্চা এটা না?
হ্যাঁ হ্যাঁ, 7 দিন।
কয়দিনের বাচ্চা? 4 দিন, 7 দিন। বকনা বাচ্চা? বকনা বাচ্চা, 7 দিনের বকনা বাচ্চা, 7 দিনের বকনা বাচ্চা। গরুটা অনেক চমৎকার একটা গরু। এই দেখেন, এটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন এটার?
বয়স 11 দিন।
11 দিন। আর গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত।
দাম কেমন কি চাইলেন?
কিনা হলো ভাই 500 কম 1 লাখ।
কত দিয়ে? 500 কম 1 লাখ। 6 দাঁত না? দুধ কতখানি বলছে?
দুধের কথা বলছে 2.5 কেজি।
আর বেশি হবে এটার, খাওয়াইতে জানলে আর বেশি হবে।
হ্যাঁ ভাই, দুধ ভাগ্যে যেটা আছে সেটাই হবে, দুধ একটা ভাগ্যের ব্যাপার।
ওই ভদ্রলোক হাসতেছে যেন আমি তার ভিডিওটা করি আর কি। যাই হোক, নিয়ে আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি ষাঁড় বাচ্চা? চমৎকার একটা ষাঁড় বাচ্চা। লেজটা খুব খাটো, খুব খাটো লেজ, ভালো।
আর গাভীটা কয় দাঁতের? জোয়ান না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? 16 দিন। দুধ কতখানি হয়? 7 কেজি। দুইবারে নাকি একবারে? একবারে। দাম কেমন চাইলেন? 1,55,000। কাস্টমার কত বলে? 20, 25, 30 না? টার্গেট 40। 1,40,000 হলে এটা বিক্রি হবে। এটা তো বকন বাচ্চা। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কতখানি হয়? 4 কেজি না? দাম কেমন কি চাইলেন? 130। কাস্টমার কেমন কি বলে? টার্গেট আরও কিছু। হ্যাঁ দর্শক ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা হাঁস মুরগি এবং ছাগলের ভিডিও দেখতে চান তারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।